আজকে তিন মাস পর বাবার বাসায় যাচ্ছি। বিয়ের পরে মেয়েদের বাবার বাড়িতে যাওয়ার যে আনন্দটা, সেটা শুধুমাত্র একটা বিবাহিত মেয়েরাই জানবে। আগে তো যখনই মন চাইতো হুটহাট করে বাবার বাসায় চলে যেতাম, কিন্তু এখন হচ্ছে বাচ্চার যখন থেকে স্কুল শুরু হয়েছে তখন থেকে আর মন চাইলেও খুব একটা যেতে পারি না। আর আজকে তো সারাটা দিন খুবই বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তারপরেও হচ্ছে বিকেলের দিকে একটু পরিষ্কার হওয়ার পর চলে যাচ্ছি বাবার বাসায়। আসলে যখন মনে হয় যে বাসায় যাব তখন অন্য কোনো কিছুই মাথায় থাকে না। আর আজকে হচ্ছে দুই ছেলেকে নিয়ে আমি একাই হচ্ছে বাসায় যাব। তো বাস স্ট্যান্ডে এসে দেখি যে আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল। তারপর তো প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে একটা মাত্র সিট পেয়েছিলাম, তাও সেই সিটটা ছিল একদমই দরজার পাশে। তো সেই সিটেই হচ্ছে আমি রায়ন বাবুকে নিয়ে বসে পড়েছিলাম। আর রিদওয়ান হচ্ছে ড্রাইভারের পাশে যে সিটগুলো থাকে সেই সিটেই হচ্ছে ও বসে পড়েছিল একটা কোনায়। তো যাই হোক, কষ্ট করে হলেও তো একটা সিট পেয়েছিলাম, তাই একটু শান্তিতে আসতে পারলাম। যখন একটাও সিট পাচ্ছিলাম না, রিদওয়ান আর আব্বু বারবার বলছিল চলো আজকে বাসায় চলে যাই, কালকে হচ্ছে আবার এসো। কিন্তু আমি তো নাছর বান্দা, মানে বাসায় যাওয়ার কথা মনে হয়েছে যত ঝড় বৃষ্টি তুফান যাই চলে আসুক না কেন তারপরেও আসতে হবে। আমি তো বলছিলাম সিট না পেলে দাঁড়িয়ে হলেও আজকে আমি বাসায় যাব। তো যাই হোক, শেষমেশ হচ্ছে ভালোভাবেই বাসায় এসে পৌঁছতে পারলাম। তবে আসতে আসতে একদমই রাত হয়ে গিয়েছিল। আর এদিকে হচ্ছে আমি বাসা থেকে একটা কেক বানিয়ে নিয়ে এসেছিলাম, চকলেট কেক। কোনো ডেকোরেশনই কিন্তু করিনি, জাস্ট হচ্ছে ক্রিম লাগিয়ে কেকটা নিয়ে চলে আসছিলাম, এভাবে পিস করেই নিয়ে এসেছিলাম। আর আমার হাতের কেকটা বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করে, তাই যখনই গ্রামে আসি চেষ্টা করি ওদের জন্য একটা করে কেক তৈরি করে নিয়ে আসতে। আর আমার কেকটা ওরা যে কত পছন্দ করে খাচ্ছিল আপনারা দেখে বুঝতেই পারছেন। আমার রায়ান বাবু তো একদমই হাত চেটে পুটে খাচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে, আমার মেজো বোনের ছোট ছেলে, তো ও হচ্ছে খুবই মজা করে খাচ্ছিল। আমরা তো ওদের খাওয়া দেখে অনেক বেশি এনজয় করছিলাম, সবাই অনেক হাসাহাসি করছিলাম ওদেরকে নিয়ে। আর এদিকে দেখেন আমার বড় ছেলে হচ্ছে ওর ভাইকে হাত মুছে দিচ্ছিল। খাওয়া শেষে ওর হাত একদমই ক্রিম লাগিয়ে ভরে ফেলেছিল, তাই ওগুলো হচ্ছে ও একটু পরিষ্কার করে দিচ্ছিল। আর এদিকে এসে দেখি মা হচ্ছে রাতের জন্য রান্নার আয়োজন করছিল। দুপুরে কিন্তু অলরেডি রান্না করা হয়েছে, তারপরও হচ্ছে রাতের জন্য একটু খিচুড়ি রান্না করবে। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই মা চিন্তা করলো যে সবার জন্য একটু খিচুড়ি রান্না করে দেই। আর মা হচ্ছে এভাবে হাতে মেখে একদম একসাথে হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিবে, তাহলে খুব একটা ঝামেলা হবে না, খুব তাড়াতাড়ি হচ্ছে খিচুড়িটা হয়ে যাবে রান্না। তো এই তো একদমই হাতে মেখে হচ্ছে পরিমাণ মতো পানিটাও কিন্তু দিয়ে দিল। আর এদিকে রায়ান বাবু আসার পর থেকে হচ্ছে এই ব্যাগগুলো নিয়েই খেলা করছিল। আর ব্যাগগুলো দেখেন কতটা কিউট, আমার কাছে তো ভীষণই ভালো লাগছিল ব্যাগগুলো। আর এগুলো ছিল হচ্ছে আমার বোনের মেয়েদের, মানে আমার দুইটা ভাগ্নির হচ্ছে এই ব্যাগগুলো দেখতে এত বেশি কিউট ছিল, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আর এদিকে দেখেন আমার বোনের ছেলেটা হচ্ছে কত সুন্দর করে ওর জুতা পায়ে দিয়ে এভাবে রুমের মধ্যেই হাঁটছিল। আর এই জুতাগুলো নিয়ে তো রায়ান আর হাসানের মধ্যে অনেক মারামারি লেগে গেছে, মানে কিছুক্ষণ হচ্ছে হাসান পরে থাকে, কিছুক্ষণ রায়ান পরে। রায়ানের হচ্ছে ওর জুতাগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই তো এদিকে আমার মায়ের রান্না কিন্তু অলরেডি শেষ। খিচুড়ির কালারটা দেখেই জাস্ট ক্ষুধা লেগে গেছে। এখানে হচ্ছে আগেই মা চিকেন রোস্ট রান্না করে রেখেছিল, সাথে হচ্ছে একটু বিফ গরম করে দিল, আর সাথে ছিল হচ্ছে আমের আচার, আর খিচুড়ির সাথে একটু ঝোল নিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচ।
জাস্ট ওয়াও লাগছিল খিচুড়িটা, তো অনেক অনেক বেশি মজা হয়েছিল। তাই আমরা একসাথে সবাই মিলে বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্য। এদিকে রায়ান বাবুকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর আমার কাছে তো খিচুড়িটা অনেক বেশি মজা লেগেছে। আর আমার মায়ের হাতে প্রত্যেকটা রান্নাই অনেক অনেক বেশি মজার হয় খেতে। তো সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার হাজির হবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।